এ ভাই ওই যে সালপিয়াল পলাশ বলে,
বাবু টুকু গাড়িটাই বেরেন বেরে ভাই আমার, বুঝলিস না?
এ ভাই সালপিয়াল পলাশ বলে
বাবা বাবা বাবা,
আমাদের পুরুলিয়ায় আলে
বারে বারে কালা চাঁদ আর ফাঁকা চাঁদ রে,
তোর মাথায় যাবি ঝুমুর গানের তালে। আমাদের চড়ি নাই গেলে রে চৌমুখোশ পাবি রে, আমাদের চড়ি নাই গেলে রে
আর
চৌমুখোশ পাবি রে,
বারে বছরে
মাথায় যাবি বাউল গানে তালে। সালপিয়াল পলাশ বলে পুরুলিয়া এলে মাথায় যাবি ঝুমুর গানের তালে, চড়ি নাই গেলে রে চৌমুখোশ পাবি রে, মাথায় যাবি বাউল গানের তালে, চড়ি নাই গেলে রে চৌমুখোশ পাবি রে, মাথায় যাবি বাউল গানের তালে।
বাপরে, রাম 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 রাম, এই কারেন্ট আছে রে, কারেন্ট আছে রে, কারেন্ট আছে শালা। এ গোটা রাত বারো বললি রে না খা, দিলসে মহিলাটা না খা, ওগুলা ভালো জিনিস নয়। তা তুই আমার কথা শুনলিস নাই। এলে ঢুকা, লে আরো ঢুকা শালা, দিলেও বমি করে ভরায় তো এই শালাকে বারণ করা সত্য আমার কথা একটুকু শুনবে নাই শালা। এদিকে শোন, এদিকে শোন, পাতলা মহা, এদিকে শোন, ওইদিকে ভালো, ওইদিকে ভাল, ওইদিকে উঠবে নয় শালা, মার খাবি। এইদিকে ভালো, এইদিকে কোন দিকে, এইদিকে ভালো। হরি শালা ঠিকই বলল।
হ্যাঁ দাদা, দাদা রে বলছি তুই এত ভিড়ে কি করে থানায় পালিস রে ভাই? আমি মারি এখনো কোনো থানায় পাচ্ছি নাই। বারে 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 শালা দিন কানারে, আরে কোন থানায় পাচ্ছিস নাই? দেখছিস এত বেলা, এত বেলা হয়ে গেছে, তার কমিটি লাইট গুলো একবারে জ্বালা জ্বালাই আছে, তার মধ্যে তুই বলছি কোনো থানায় পাচ্ছিস নাই? তুই দিলসা মহিলাটা ছাড়বি সেটা তুই থানায় পাবিস। শোন, দেখলি না মেয়েটা, দেখলি না? আমি যাচ্ছি, কোন রকম করে যদি আমার সঙ্গে সেটিংটা হয়ে যায় না, তো তোকে আর দিলসা মহিলা খাতে হবে না রে, তোকে লাল কিনে দিব, লাল লাল কি লাল লাল। হ্যাঁ দাদা, তুই বন্য, তুই লাল কিনে দিবি, তুই ভাই মনে করে করবো বাইগন পাতিটা কষকে খাওয়াচ্ছিস আর তুই আমাকে লাল কিনে দিবি। রাম রাম রে, তুই তো আমার কবো নাম করবিস না, তুই নাম করে না কর, আজ যে বোতলটা পাইছি ঠিক ছাড়বো না আমি, বুঝলিস? আমি যাচ্ছি, শুনে এসছি, কথা আল্লাহ এসেছে, কোথায় কি নাম কোথায় ধাম, বুঝলি? পুরা খবরটা নিয়ে আসছি। তো যা যা, থাপড়ালে বুঝতে পারবি। আরে থাপড়াবে তোকেই তো লাগছে, তুই ওদিকে জানো তো যা তো যা যা তো হাতকে ভাজিবে তোকে নাই ভালি, তোর মুখ ওধারে ঘোরা শালা, তোর মুখ হাতে গেলে এমনি যাত্রা হবে। ওদের ভালো আরো দিকে বাচ্চা ওদিকে যা, আরো হ্যাঁ যাই বাবা যাই, কোনরকম করে সেটিংটা যদি হয়ে যায় না তো মা কালী দেবী বলছি আজ ডিজে আনে আর পটপটায় সাউন্ডটা দিয়ে ভিচ্চা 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 করে একবারে ফাটিয়ে দিব, যদি হয়ে যায় তো, আর না হলে তুই বুঝতে পারছিস। তো যাই বাবা। শালা কি বলবো রে বাপ, রাস্তা থেকে তো আমার ডরে বুক পাতে ভড়াস ভড়াস কাঁপছে। তুই যে কোনো হোক এক বলতে হবে, আহা, কারণ এই পর্যন্ত দুবার করে পাবো না। বলি ও সুন্দরী, ও সুন্দরী, বলছি কি সুন্দরী, তুমি আমার সঙ্গে বিয়ে করবে? কেন না সুন্দরী, তোমাকে না আমি খুব যত্ন করে রাখবো, তাই বলছি সুন্দরী তুমি চলো আমার সঙ্গে। না আমি যাব না, আমি তোমার সঙ্গে কিছুতে যেতে পারবো না, আমি তোমার সঙ্গে যাবো না।
হ্যালো হ্যালো হ্যালো, কোন আছে? আমি তখন আসলের মাঝে যাচ্ছি।
এই কি ভয়টা ঘুম করা দিব ওখানে, কত কষ্টে টাওয়ারটা লাগিয়েছে তখন তুই ডিস্টার্ব করছিস। রে শালা মাতাল, এইদিকে ভালো এ রে ওটা ফল রে, এ রে ওটা চপ্পল বটে রে। হ্যাঁ বাবরি
দে রে কি বিমল ফিমল পকেটে পুরো রাখি দে।
এদিকে শোন, মেয়েটার পাশ কে ছিলি বোকা তো বলছে কি তোদের সঙ্গে নাই যাবো। ঠিকই বলছিস। তুই কত আনন্দ যাচ্ছিস, বলছিস মনে অত সুন্দর বিটি ছেলেটা তোর সঙ্গে যাবে। শোন দাদা, তোকে দাদা বলে আমি বলি না, তুই আমাকে অনেক মাতাল আর সবকিছু বলে প্রমাণ দিলিস, তোকে দাদা বলে আমি বলি নাই। জানিস তোর গোটানো মা কালী দিবি বলছি দেড় কিলোমিটার তবে পচা পচা গন্ধ করে, আর মেয়েটা তোর সঙ্গে যাবে। রাম রাম রে নাই যাবে কোনটা হইল? তুই আমাকে এখনো জানিস নাই শালা, আমি উস্কান দিয়ে কটি বলি বুঝলি তো, উস্কান দিব আগুনটা লাগাই আর ছাড়িয়ে দিব, নিবাতে যে পাইবে আসবে আমার দরকার নাই, মানে বুঝলি কি করছে বুঝলিস। এর মহারাজকে খবরটা দিব আর মহারাজ যা পারবে করব। ও মহারাজ
কি জালা জালা কেমন সহিব দিদি গো, পিরিতির কি জালা জালা কেমন সহিব দিদি গো, কেমন সহিব দিদি গো, কেমন সহিব দিদি।
কি হয়েছে সেনাপতি? কি জন্য তোমরা এভাবে মহারাজ মহারাজ বলে চিৎকার করছো? কোনো বিপদ হয়েছে তো? না মহারাজ, আমরা কুশলে রয়েছি। মহারাজ, আমরা কি খুব অপূর্ব সুন্দরী দেখেছি মহারাজ, তাকে শুধু আপনার কাছেই মানাবে। নারী কে নারী, কি বানাম, কোথায় ধাম, কি বা তার পরিচয়? মহারাজ, সে হলো দেবগুরু বৃহস্পতির পুত্র ব্রহ্মঋষি কুশধ্বজের কন্যা, নাম তার বেদবতী। মহারাজ, তার রূপের কি আর কিচ্ছু নেই মহারাজ, তার ফুলের চেয়ে সুন্দর রূপ। বাহ সেনাপতি, বহুদিন পরে তোমরা আমায় একটি দারুণ সুখবর জানালে, কিন্তু না, তোমরা যে সুখবর জানিয়েছো সেই সুখবর শুনে আমি আর নিজেকে থাকতে পারি না। ওই সুন্দরীকে আমি ওই সুন্দরীকে রানী করতে চাই। ওই মন্ত্রী সেনাপতি চলে যাবো, চলে যাবো সেই কুশল ধর্মের রাজসভায়। হে মহারাজ, চলুন মহারাজ, চলুন, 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 তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন মহারাজ, তাড়াতাড়ি চলুন।